আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুদের ভাত রান্না করব ডাল দিয়ে, কারণ ডাল দিলে খুদের ভাতটা একটু খাইতে ভালো লাগে, মজা লাগে। আর আজকে স্পেশাল মেহমান, তো স্পেশাল মেহমানের জন্য খুদের ভাত রান্না করব। ওই যে স্পেশাল মেহমান, খুদের ভাত আর ভর্তা। দেখি কি কি ভর্তা বানাইতে পারি আজকে। আমার খুবই পছন্দের একটা খাবার। রান্না করতে চলে আসছি। তো পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। ভাত রান্না করবো আগে, দেখি কি কি ভর্তা বানানো যায়। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন। এই যে স্পেশাল মেহমান, ঠান্ডার দিনে আরো ঠান্ডা খাইতেছে। তো তেল গরম হয়ে গেছে, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ঠান্ডাটা লাগবো না আরো। আমার নতুন রাঁধুনি মা, ধোয়া লাগে, ধোয়া লাগে। আসলে ওরা তো দেখে নাই যে লাকড়িতে কিভাবে রান্না করে, তো এই জন্য বুঝতেছে না যে ধোয়া কোন জায়গাতে আসে। তো পেঁয়াজ আর রসুন কুচি লাল লাল হয়ে গেছে। তো এখন আমি এই যে চাউল আর ডাল দিয়ে দিয়ে রাখছিলাম, এগুলো দিয়ে দিব।
আমরা আবার এটা বেরোয়।
চাউল আর ডাউল একসাথে দিয়ে আসলে রান্না করলে খুবই মজা হয়। কেউ যদি খাইতে চান খাইয়া দেখতে পারেন। লবণ দিয়ে দিলাম একটু, আর আমি অল্প একটু হলুদ গুঁড়া দিব, তাছাড়া আর কিছুই দিব না।
একটু একটু দাও, একটু।
হ্যাঁ, চাউলটা আমি সুন্দর করে ভাজা নিচ্ছি। এখন গরম পানি দিয়ে দিব। গরম পানি করে রাখছিলাম। এটা তো সিদ্ধ চাউলের খুদ, এজন্য পানি একটু বেশি লাগবো। বলক এসে গেছে। যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানুষ ছোট থেকেই বড় হয়, অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন।
তো পানিটা অনেকখানি শুকিয়ে গেছে, এখন লাকড়ি উড়ে খালি ডাইকা রাখবো। আর শীতের সকাল খুদের ভাত খাইতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু সকালে রান্না করতে একটু কষ্ট লাগে আর কি। শুটকির ভর্তা বানাবো, তো আগে মরিচ আর একটু লবণ বাইটা নিব। তো আসলে ভর্তা বেশি করব না, দেখি দুই রকমের ভর্তা করব, কারণ মানুষ বেশি না আমাদের ঘরে। তো বানাই নি ভর্তা। শুটকিটাও বাইটা নিব। মরিচ দেখা যায় অনেক, কিন্তু জাল না মরিচ, আর বাচ্চারা তো খাইবই না শুটকি ভর্তা। দইনা পাতাও দিয়ে দিব ভর্তা, বাইটা নিব। তো একটু পেঁয়াজও দিয়ে দিব, পেঁয়াজটা আমি হালকা বাটা দিয়ে নিব। ভর্তা বানানো শেষ, তো এখন তুলে নিব, এখন খাওয়ার পালা। তো ভাত দেখেন আমি ডাইকে রাখছিলাম, খুব সুন্দরভাবে হয়ে গেছে, ভর্তা বানাইছি।
হুম, করে রয়েছে।
তো খাইতে বসে গেছি, রান্না শেষ, খুদের ভাত আর হইছে ডাল ভর্তা আর শুটকি ভর্তা আর পেশাল মেহমানদের জন্য ডিম ভাজা হয়েছে, কারণ ওরা তো জাল ভর্তা খাইব না। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মামু সুন্দর হয়েছে।
মজা হয়েছে?